আজকে দেখাবো পরাগ প্রিন্টের এক শিলি কাপড়,
আজকে পরাগ প্রিন্টের এক কাটা আর কি, যেটা বলে একটা শিলি, লুঙ্গি শিলির মতন।
এক কাটা শাড়ি। জি জি, একটা সেলাই হবে।
শুধু তো এই শাড়ি পাওয়া যায় না, এছাড়া তো অন্য অন্য শাড়ি কালেকশন পাওয়া যায়।
হ্যাঁ, অন্য অন্য ভালো ভালো শাড়ি আছে, যেমন এই যে দামি দামি শাড়ি আছে, বি প্লাস ডিজিটাল, এই ধরনের কাপড়গুলো আছে।
আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছেন, এগুলি কি?
এগুলি হলো থ্রি পিস, এগুলি জি, এটা ইগলের থ্রি পিস, তারপরে ষড়ঋতু থ্রি পিস, জমজম আছে, জমজম সুপার আছে, অর্গেন্ডি আছে, বিভিন্ন থ্রি পিস আছে।
এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন, বিভিন্ন থ্রি পিস আছে, পাইকারি বিক্রি করেন আপনারা সম্পূর্ণ, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি, পাইকারি বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত পিস শাড়ি দিচ্ছেন?
সেক্ষেত্রে থ্রি পিস যদি নেয়, এই যে থ্রি পিস নিলে বিশ পিস নিতে হবে, আর শাড়ি কাপড় নিলে পঁচিশ পিস নিতে হবে।
পঁচিশ পিস নিতে হবে।
জি,
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
জি জি জি,
ওকে, তো সর্বপ্রথম কি saree collection দেখাচ্ছে?
এই যে দেখেন, এটা হলো কাটা শাড়ি ভাই, এক কাটা শাড়ি।
কাটা শাড়ি, এক কাটা, এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের।
হ্যাঁ, এক কাটা শাড়ি, পরাগ প্রিন্টের, একটা সেলাই হবে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর, একটা সেলাই হবে,
হ্যাঁ, একটা সেলাই হবে, সেলাইটা ভিডিওর শেষে দেখাই দিব, একটু দেখবেন। এই দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হলো তিনশো বিশ টাকা পিস।
ভিডিও শেষে দেখিয়ে দিবেন। তিনশো বিশ টাকা পিস,
একটা কাটা হবে, একটা সেলাই হবে শুধু, আর কিচ্ছু হবে না।
একটা কাটা হবে, একটা সেলাই হবে,
জি জি, একটা সেলাই হবে শুধু, আর কিচ্ছু নাই।
আর কিচ্ছু হবে না, কিন্তু রং কষ্ট গ্যারান্টি হবে না।
না না না, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, খুলিচার রং কষ, এক কষ রং তুলতে হলে এইটার মধ্যে এক কষ যদি রং তুলতে পারে পাঁচ হাজার টাকা দেব, পাঁচ হাজার টাকা দেব।
পাঁচ হাজার টাকা দেবে। ওকে,
ব্লেসিং পাউডারটা তুলবো, বুঝছেন? আর যদি না তুলতে পারে আমার কিছু খাওয়া যাইব কইেন। এই দেখেন পরাগ প্রিন্টের মাত্র তিনশো টাকা ভাই, একটা সেলাইয়ের জন্য তিনশো টাকা ভাই।
পরাগ প্রিন্টের শাড়ি কিন্তু খুবই ভালো, যারা মাত্র তিনশো টাকা, খালি একটা শিলি হবে, এক কাটা বলে যেগুলি, এগুলি
আর যদি সেলাই না হয় তো একটা কাপড়, ফ্রেশ কাপড়, এটা মিনিমাম এক হাজার টাকা লাগবে, এক হাজার টাকা লাগবে।
তিনশো টাকা, এক হাজার টাকা লাগবে।
এই দেখেন,
এই শাড়ি কিন্তু চাহিদা রয়েছে প্রচুর, আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই,
তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু মালগুলি পাঠিয়ে থাকে। শাড়িগুলি খুবই সুন্দর, এগুলো হচ্ছে এক কাটা শাড়ি,
এই দেখেন ভাই, একটা কাটা শাড়ি ভাই, এক কাটা শাড়ি মাত্র মাত্র তিনশো টাকা, ইয়া সরি তিনশো বিশ টাকা, তিনশো বিশ, হ্যাঁ দুঃখিত, তিনশো বিশ টাকা ভাই।
এগুলির দাম রাখছেন মাত্র মাত্র তিনশো টাকা করে, তিনশো বিশ টাকা। আচ্ছা, তিনশো বিশ করে। এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের শাড়ি,
এটা পরাগ প্রিন্টের, হ্যাঁ তিনশো বিশ টাকা পিস ভাই।
তিনশো বিশ টাকা পিস।
ওকে, হ্যাঁ,
শাড়িগুলি খুবই ভালো, তিনশো বিশ টাকা করে
পরাগ প্রিন্টের কাপড় যারা বিক্রি করছে তারা আজীবন বলতে পারবো না ভাই।
অবশ্যই।
যারা কাজ খুচরা বিক্রি করতেছে নিয়ে তারা অনেক প্রশংসা করে এই শাড়িটার।
আচ্ছা, এগুলি সব থেকে গ্রাম অঞ্চলে ভালো চলে না?
জি জি জি,
আচ্ছা,
হুম,
খুব সুন্দর saree collection কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা ভাই।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে।
এ দেখেন ভাই, তিনশো বিশ টাকা ভাই, পানির দামে দিয়ে দিতেছি, পানির দাম, বুঝছেন?
আচ্ছা, এগুলি মাত্র তিনশো বিশ টাকা পানির দামে দিয়ে দিচ্ছেন।
তিনশো বিশ টাকা পানির দাম একটা কাপড়, মাত্র তিনশো বিশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছে। আপনারা যারা নিতে চান
এরকমের অসংখ্য ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে, যত হাজার পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে দিতে পারবেন।
জি
ওকে, এগুলি যে যত পিস চান তত পিসে কিন্তু নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। প্রচুর কালেকশন রয়েছে, খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে।
হুম হুম জি, তিনশো বিশ, এক ইঞ্চিও কম নাই ভাই।
এগুলো তিনশো বিশ, বারো হাতের কম হবে না তো শাড়িগুলি? এক ইঞ্চিও কম হবে না।
না, তেরো হাত হইব, বারো হাত কেন, তেরো হাত চোদ্দ হাত এরকমের হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু saree collection.
হুম এ দেখেন,
আচ্ছা, আপনারা সরাসরি চলে আসতে পারেন কিন্তু আপনারা, কিংবা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন কিন্তু। সরাসরি আসতে হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট।
হুম
আর যদি কেউ না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, বিস্তারিত জানানোর জন্য কল দিবেন।
এলো তিনশো বিশ টাকা। এখন দেখাবো ভাই পাকিজার কাপড়, পাকিজার এক কাটা, পাকিজার এক কাটা শাড়ি মাত্র, এই যে ভাই এক কাটা শাড়ি পাকিজার মাত্র তিনশো টাকা রেট, তিনশো টাকা।
পাকিজার কাপড়, পাকিজার, এটা কি ডিজিটাল প্রিন্ট? তিনশো টাকা। এটা কি ডিজিটাল প্রিন্ট নাকি ডিজিটাল প্রিন্ট?
ডিজিটাল প্রিন্ট হবে, তারপরে প্লেন কাপড় হবে, মিলাই টিলাই হবে ভাই।
ডিজিটাল প্রিন্ট ছাড়া হবে, মানে সবকিছু মিলাই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, পাকিজার কাপড়।
এগুলি মাত্র মাত্র তিনশো টাকা। এটাও কি একটা করে সেলাই হবে না?
হ্যাঁ হ্যাঁ, একটা সেলাই হবে ভাই,
আচ্ছা, এগুলি কিন্তু একটা সেলাই হবে কিন্তু ভিউয়ার্স,
একটা সেলাই হবে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে।
হুম
আচ্ছা,
এই দেখেন,
দেখছেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই যে তিনশো টাকা ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো, পাকিজার কাপড়
পাকিজার কাপড় মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা ভাই।
তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, অবশ্যই অসাধারণ শাড়িগুলি, মাত্র তিনশো টাকা পিস,
হুম এই দেখেন ভাই, তিনশো টাকা পিস, পানির দামে দিয়ে দেবো, পানির দাম তিনশো টাকা পিস ভাই।
পানির দামে দিয়ে দেবেন তিনশো টাকা পিস।
এই যে দেখেন কাপড়, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
হুম এটি ভাই তিনশো টাকা করে।
আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলি ভিউয়ার্স।
এই দেখেন তিনশো টাকা পিসের কাপড়গুলাই, এগুলি ভাই আশি আশি সুতার হবে ভাই, বুঝছেন?
এগুলি একটা করে শিলি হবে, মানে এক কাটা বলে আশি আশি সুতার হবে।
হ্যাঁ, অরিজিনাল আশি আশি সুতার কাপড় এটি, মাত্র তিনশো টাকা।
কাপড়গুলি ভালো হবে কিন্তু, মাত্র তিনশো টাকা।
জি
তিনশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু শাড়িগুলি।
এই দেখেন,
আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে যেটা, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা saree collection, সেম প্রাইস মাত্র তিনশো, সম্পূর্ণ বারো হাত হবে।
বারো হাত, হ্যাঁ তিনশো টাকা।
এগুলি সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
হ্যাঁ পঁচিশ পিস ভাই, পঁচিশ পিসের নিচে আমরা এগুলি অর্ডার লই না, বুঝছেন?
অবশ্যই সর্বনিম্ন কিন্তু পঁচিশ পিস নিতে হবে, পঁচিশ পিসের নিচে অর্ডার নেই।
কারণ এক পিস কাপড়ে লাভই করি আমরা দশ টাকা, বুঝছেন? ইয়ার মধ্যে মনে করেন আবার ক্যারিং খরচ আছে, যেমন কুরিয়ার সার্ভিসে পাঠাইতে রিক্সা ভাড়া লাগে, তারপরে বস্তা খরচ আছে, মিলাই টিলাই দেওয়া গেছে পঁচিশ পিস কাপড় বেচলে খরচপাতি বাদ দিয়া এক দেড়শো টাকা থাকে, বুঝছেন?
ওকে, অবশ্যই।
এই আর কি। এই দেখেন, হ্যাঁ সর্বনিম্ন পঁচিশ পিস ভাই।
সর্বনিম্ন কিন্তু পঁচিশ পিস নিতে হবে। এরকম প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই পর্যন্তই ভাই।
আচ্ছা, এরকম তো অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি জি,
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
কুরিয়ার মধ্যে সর্বনিম্ন ভাই পঁচিশ পিস,
আর সরাসরি আসলে পঁচিশ পিস নিতে হবে।
সরাসরি আসলেও পঁচিশ পিসে। আমরা পঁচিশ পিসের নিচে আমরা কোনো মাল সেল দেই না ভাই, আমাদের পোষায় না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।